وقال إني ذاهب إلى ربي سيهدين। তিনি বলেন, আমি আমার রবের দিকে, আমি আমার আল্লাহর দিকে, আমি আমার প্রতিপালকের দিকে চললাম, আমার রব আমাকে অবশ্যই হেদায়েত দিবেন। وقال إني ذاهب إلى ربي, তিনি বললেন আমি আমার রবের দিকে চললাম, সায়াহদিন, আমার রব আমাকে অবশ্যই হেদায়েত দিবে। কারা কারা রবের দিকে যেতে চাও আসো। তুমি লাভ নাই, ঈশা অনেকেই পড়েন নাই, যায়া ফজর অনেকেই পড়বেন না। ইসলাম মুখের কথাই রয়ে গেল আজকাল। আর ছোট ভাই, আচ্ছা আপনাদেরকে একটু কষ্ট দিলে কি আপনারা কষ্ট নেবেন? একটু উঠে দাঁড়ান তো সবাই। বলা লাগবে না, চিল্লাচিল্লি করা ভালো না। এমনিতেই মাশাআল্লাহ হরতাল মিছিল মিটিং ডাকলে দেশে রাস্তাঘাট ভরে যায়, আর দরকার নাই এসব চিল্লাচিল্লি। তাহলে একটু জায়গা করে করে সামনের জায়গা পূরণ করে করে বসেন, তাহলে পিছনের জায়গা খালি হবে। আর পেটের ভিতরে যা কথা আছে সব বের করে ফেলেন। কতক্ষণ চুপ থাকবেন বলেন? এই ফাঁকে যার ইস্তেঞ্জা যাওয়ার দরকার আছে, একটু হাঁটু হাঁটু ব্যথা হয়েছে, একটু মোড়ামুড়ি টোড়ামুড়ি দিয়ে নেন। হ্যাঁ, জায়গা দেখছেন, জায়গা হচ্ছে। আপনারা যারা বাড়ি বাহিরে আছেন আপনারা চাইলে ভিতরে এসে বসতে পারেন, ভিতরে জায়গা হচ্ছে, কেমন? এই তো মাশাআল্লাহ জায়গা। আমি বেশি কষ্ট দিব না, আমাকে যারা নিয়ে যায় বেশিরভাগ মানুষ জানে আমি আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি ওয়াজ করি না। করব ভাই, দুই ঘন্টা করব। আগে বলেন, গত এত বছর ওয়াজ এসেছে, ওখান থেকে কি কি মুখস্থ করছেন? আপনি উঠে দাঁড়ান। আপনারা কি বসবেন? মানে আপনাদের এলাকায় আসছি তো আমি বসাইতে হচ্ছে, এটা দুঃখজনক কথা। আপনারা, আমি আপনাদের মেহমান, আপনারা আসছেন, আসবেন, বসবেন, তাহলে না সুন্দর করে কথা বলা যায়। ক্ষতি হবে না আপনার ইনশাআল্লাহ, ক্ষতি হবে না। খুব বেশি লাভ না হলেও ক্ষতি হবে না।
ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তিনি বললেন আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে হেদায়েত দেবে। বামনিশাইয়ের কারা কারা আছো রবের দিকে যেতে চাও? আল্লাহু আকবার। সায়াহদিন, কে হেদায়েত দিবে? কে হেদায়েত দিবে? কে? আসো রবের দিকে আসো, বাহিরে যারা আছো রবের দিকে আসো, তিনি হিদায়েত দেবে, সৎ পথে পরিচালিত করবে। এই ওয়াজেই আসলে হিদায়েত পাওয়া জরুরি না, যে যেখানে আছো অন্যায় থেকে বিরত হও। অন্যায় থেকে বিরত হওয়াই হচ্ছে আল্লাহর রবের দিকে যাওয়া, ন্যায় কাজ করাই হচ্ছে রবের দিকে যাওয়া, আল্লাহর দিকে যাওয়া। যে যেখানে আছো রবের দিকে আসো। কষ্ট, আমি দাঁড়ায় আছি, কষ্ট করবেন কেন? আচ্ছা, যারা যারা রবের দিকে আসতে চাচ্ছ না রবের হিদায়েতের জন্য, আজকে এই মাইক থেকে ডাকছি আমরা সাড়ে চোদ্দশো বছর আগে বা তার আগে নবী রাসূলরা ডেকেছে, সাহাবীরা ডেকেছে, তাবিঈ ইমামরা ডেকেছে, তবে তাবিঈরা ডেকেছে, আলেম উলামারা, মোল্লা মুন্সি মুফতি মুহাদ্দিসরা ডেকেছে, ইমাম মুয়াজ্জিনরা ডেকেছে, এলাকার সৎ সুশীল মানুষরা ডেকেছে ভালো কাজের দিকে। যারা আমরা আসিনি তাদের জন্য কোরআন থেকে দুটো আয়াত পড়ে শোনাই, কেমন? সূরা মুমিনে আল্লাহ বলছে, দেখেন একদিকে তিনি কি বললেন, ইন্নী যাহিবু ইলা রাব্বি, আমি আমার রবের দিকে যাচ্ছি, সায়াহদিন, আমার রব আমাকে হিদায়াত দেবে। অন্যদিকে কোরআনুল কারীমে আল্লাহ বলছেন যে হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে, নারী ও পুরুষ, গ্রামের ও শহরের মানুষ, বলছেন হাত্তা ইযা জাআ আহাদাহুম আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, অবশেষে যখন মৃত্যু চলে আসে কারো, সে বলে ইয়া আল্লাহ আমাকে আবার ফেরত পাঠান। ওইদিকে ওকে ডাকছে ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাচ্ছি, আমার রব আমাকে হিদায়াত দেবে। ও রবের দিকে আসছে না, রবের হিদায়াত ওর লাগবে না। আবার যখন ওর সামনে মৃত্যু উপস্থিত হয়, ও বলে যে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রব রব্বিরজিউন, ও প্রতিপালক আবার ফেরত পাঠান দুনিয়াতে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, ইয়া আল্লাহ আবার পৃথিবীতে পাঠান আমাকে, যাতে আমি যে ভালো কাজগুলো ছেড়েছি এগুলো করতে পারি। প্রথমে সে হিদায়াতের দিকে আসে না, দাড়ি কাটে। কেন কাটে সে নিজে জানে না কেন কাটে, আজ পর্যন্ত কোনো ভালো অ্যান্সার পাই নাই। মানে স্যাটিসফ্যাকশন থাকে না, চুরি ডাকাতি কেন করে? বড়লোক হওয়ার জন্য করে। তো বড়লোক হলে কি হয়? অভাব মিটে যায়। অভাব মিটলে কি হয়? সুখ হয়। সুখ হলে কি হয়? সুখে থাকা যায়। কটুক থাকতে পারে জানি না, কিন্তু ব্যাখ্যা আছে। কি আছে? ব্যাখ্যা আছে। সিনেমার ওই নর্তকীগুলাকে যদি বাদ দিয়ে দিই, সিনেমার ওই নর্তকীগুলাকে যদি বাদ দিয়ে দিই, ওখান থেকে যদি পুরুষের সৌন্দর্য না নেই, মানে সিনেমার যে নাচে গায় ওরা যে পুরুষের সৌন্দর্য ক্লিন শেপে দেখায়, যদি ওটাকে বাদ দেই, দাড়ি কেন কাটো তোমরা আসলে? কেন কাটো? হ্যাঁ, কিভাবে স্মার্ট হয় দাড়ি কাটলে? জ্ঞান বেড়ে যায়। দাড়ি কাটলে জ্ঞান বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়। এই আপনি এভাবে কেন বলছেন? হতে পারে আপনার চাচাই তো দাড়ি কাটে বা বাপেই দাড়ি কাটে হয়তো। এভাবে বলে কি দাওয়াত দেওয়া যায় ভাই? আমাদের কাজ হচ্ছে নসিহত করা। কি করা? নসিহত করা। তিরস্কার করা তো আমাদের কাজ না। কারণ বিচারক তো আমি না, বিচারক কে? ও বান্দাকার। দাড়ি রাখার বিধান কে দিছে? কাটলে এটা যদি ও না মানে, কাটটা মানতেছে না, আমার কি, আমার কি ক্ষতি এখানে বলতে পারেন? আমার একটা ক্ষতি ছিল না বলাটা আমি বলে দিছি। আপাতত এখানে আমি আর আমার কোনো ক্ষতি দেখতেছি না। মানে অ্যাজ এ আল্লাহর দিনের দায়ী হওয়ার প্রচেষ্টায় এখানে এসে আমার কাজ হচ্ছে বলা, না বললে আমি দায়ী। কিসের জন্য দায়ী? না বলার জন্য দায়ী। না শুনলে আপনি দায়ী, কেন শোনেননি? শোনার পরে না মানলে আপনি দায়ী, কেন মানেননি? আমি এটা মানি এবং আমি এটা আপনাকে বলতেছি, আমার কাজ শেষ। দাড়ি কেন কাটে? একজনে বললো স্মার্ট লাগে। তো এখন তো তোমাদের সিনেমার নায়কের যে এইখান দিয়ে আসতো তো কতগুলো পোস্টার দেখলাম বিদ্যুতের খাম্বার মধ্যে লাগানো, সবগুলো নায়ক তো দাঁড়িয়ে আছে এখন দেখি। হ্যাঁ, তুমি বললে স্মার্ট লাগে। ঢাকা শহরের রাস্তাঘাটে ওয়ালে যে পোস্টারগুলো লাগানো সিনেমার, এখন তো দেখি যে নর্তকীগুলো প্রায় এগুলা দাঁড়িয়ে লাগানো, একটু ভিন্ন সিস্টেমে কাটা আর কি, এভাবে কাটা, এভাবে এসে কাটা। হ্যাঁ, রাখবা রাখবা, এই নর্তকীগুলো যখন দাঁড়িয়ে রাখবে তোমরাও রাখবা।
কারণ তোমরা চাও তোমাদের হাসর হোক নর্তকীর সাথে, ওই নর্তকীর যে অবস্থা হবে তোমার সেই অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে আশ্রয় দিক। তোমার তোমার করে বলি, আপনারা মাইন্ড করেন না, আমরা আপনাদেরকে বলতেছি, এটা কথা বলার আন্দাজ কেমন, কত দোষ যে কথা বলে তার। তাহলে প্রথমে অকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তিনি বললেন আমি রবের দিকে যাচ্ছি। কার দিকে যাচ্ছে? কেন যাচ্ছে? কেন? মাশাআল্লাহ, ভালো লাগছে আপনাদের সাথে কথা বলতে। কেন জানেন? আপনারা খেয়াল রাখতেছেন ওয়াজ। আমি ঠিক কিনা আপনাকে জিজ্ঞেস করব না, তবে আমি মাঝে মধ্যে আমার ওয়াজ থেকে কি বলে গেছি পিছনে সেটা জিজ্ঞেস করবো, আপনারা রিপ্লাই দিন কেমন? কার দিকে যাচ্ছে? কেন? কে হেদায়েত দিবে? আল্লাহ। আর যে রবের দিকে যায় না সে কি পাবে না? যে রবের দিকে যায় না সে কি পাবে না? আর মৃত্যু আসলে কি বলবে? চার পাঁচ রকম হয়ে গেছে, এবার আবার বলি, আমি বলা শেষ, সবাই একসাথে বলি। আমি মৃত্যু আসলে কি বলবে? কেন ফেরত পাঠাতে বলবে? দেখেন কোরআনের আয়াতটা আবার পড়ে শোনে কেমন? এ আপনারা বিরক্ত হচ্ছেন না তো? দেখেন ও বলতেছে কি, দেখেন এক্স্যাক্টলি সেম সেম পড়ে আপনাকে ও বলতেছে যে লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত। ও বলছে যে ক্বালা রাব্বিরজিউন, ও বলল যে এ রব আপনি আমাকে দুনিয়াতে আবার পাঠান। তো কেন সে নিজেই আল্লাহকে বলতেছে যে লাআল্লি, যাতে করে আমি আমালু সালিহা, ভালো কাজ করতে পারি। কেন? বলছে ফিমা তারাকত, যেগুলো আমি ছেড়েছিলাম, যেগুলো আমি ছেড়ে দিয়েছিলাম, যে যে ভালো কাজগুলো আমি করিনি, ইগনোর করেছি, অবহেলা করেছি, বাদ দিয়েছি, আল্লাহ আমাকে আবার আপনি দুনিয়াতে পাঠান যাতে আমি ওই ভালো কাজগুলো কি করতে পারি। আচ্ছা, এখানে ও কাকে বলতেছে এগুলো? কাকে বলতেছে? কি বলতেছে? ফেরত কোথায় পাঠাতে বলতেছে? কেন? ভালো কাজ করবে। তাহলে এটা কাকে বলতেছে? তাহলে আল্লাহ কিছু বলবে না এবার? আমি সূরা মুমিন থেকে পড়তেছি। কোথা থেকে পড়তেছি? মুমিনুন, তেইশ নম্বর সূরা মনে হয়, ভুল হতে পারি, হাফেজ থাকলে বুঝবেন। সম্ভবত তেইশ নম্বর সূরা, সূরাতুল মুমিনুন, তেইশ নম্বর সূরা না? হুম। এবার দেখেন আল্লাহ তাকে কি বলতেছে, সেম আয়াত, সেম আয়াত। আল্লাহ বলতেছে যে কাল্লা, না না, ইন্না লিল্লাহি।
ছেলেগুলোকে একটু চুপ করো তো, এত জোরে তো আমি কইতে পারি মাইকে, আমরা কেউ একজন যাই। তো ও আল্লাহকে বলবে যে আল্লাহ আমাকে ফেরত পাঠান দুনিয়াতে, আমি যাতে ভালো কাজ করতে পারি। দেখেন ও কিন্তু আল্লাহকে বলবে যে আমি ভালো কাজ করার জন্য আমাকে পাঠান। মজার কথা হলো আল্লাহ রিপ্লাই দিবে কি জানেন? বলছে কাল্লা, না, কখনো নয়, এটা হবার নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তার একটা বাক্য যেটা সে বলবেই বলবে। এখানে কি কেউ অসুস্থ হন নাই? কার কার এমন অসুখ হয়েছে মরমর অবস্থা, হাত তোলেন তো। মানে এমন অসুখ হয়েছে, জ্বর, ঠান্ডি, নিউমোনিয়া, মনে হয় যেন আর বাঁচবেন না, গা ব্যথা, গাছ থেকে পড়ছেন, মাঠে যায় ফুটবল খেলতে যায় পড়ছেন, সাইকেল থেকে পড়ছেন, হুন্ডা অ্যাক্সিডেন্ট করছেন, নাই এরকম আছে না? সুস্থ হওয়ার পর এরপর আবার ইবাদত করছি আমরা? করি নাই। সুস্থ হওয়ার পরে ইবাদত করছি? নিজে ফকির থাকা অবস্থায় চিন্তা করছি কেন কেউ দান করে না, যখন আবার সম্পদ আমার কাছে আসছে আমি কি দান করছি? আল্লাহ তিনি বলছেন যে কেল্লা, না, এটা হবার নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আরে ওর কাছে যখন মৃত্যু আসবে, ও যে অপরাধ করছে ও তো জানে, ও আল্লাহকে বলবে যে আল্লাহ পৃথিবীতে পাঠাও যাতে করে ভালো কাজ যেগুলো করি না এগুলো করতে পারি। আল্লাহ বলছে যে মৃত্যু আসলে এটা সে বলবেই, এটা তার একটা বলার মতো কথা মাত্র। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, আর তাদের সামনে বারজাখ থাকবে হাসরের দিন পর্যন্ত। মৃত্যু আসলে আর পৃথিবীতে ফেরত পাঠানো হবে না, ওই কবরে শুয়ে থাকবে হাসর পর্যন্ত। আল্লাহর কাছে বলবে আল্লাহ পাঠাও ফেরত দুনিয়াতে, আল্লাহ বলবে যে কখনো হবে না, এটা তোমার একটা কথা মাত্র, এসব কথার কোনো দাম নাই, এটা শুধু তুমি বলতেছো। পৃথিবীতে তুমি বহু অ্যাক্সিডেন্ট হইছো, বহু অসুস্থ হইছো, বহুবার মরার মতো অবস্থা হইছে, বেঁচে থাকার পর ওই যেই সেই যেই সেই যেই সেই। আল্লাহ বলছেন ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, অতঃপর যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে সেদিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না।
যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ওই যে মহিলা ওকে বিয়ে করার পর ওর সাথে সংসার করে দু চারটা বাচ্চা কাচ্চা হওয়ার পর এই যে সুদ, ঘুষ, দুর্নীতি, ডাকাতি, চুরি, মিথ্যা কথা, লুট, তরাজ এই যে শুরু করছো, আল্লাহ বলছেন যে ফাইযা নুফিখা ফিস-সূর, ও বামনিশাইয়ের মানুষরা, ও এখানকার মহিলা ও পুরুষরা, ফাইযা নুফিখা ফিস-সূর, যখন শিঙায় ফুৎকার দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম, কোন আত্মীয়তার বন্ধন আর আত্মীয়তার বন্ধনে থাকবে না, ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা, ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা, ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন, থাকবে না কোনো আত্মীয়তার বন্ধন এবং একে অন্যের কোনো খোঁজ খবর নেবে না। কোথায় তোমার শালা, কোথায় তোমার মামা, কোথায় তোমার চাচা, কোথায় তোমার জ্যাঠা, কোথায় তোমার বউ আর কোথায় তোমার পরকিয়া, ছিন্ন হয়ে যাবে। ফাইযা নুফিখা ফিস-সূর, সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো বন্ধন টিকবে না, কোনো বন্ধন টিকবে না, কোনো বন্ধন টিকবে না, ছিন্ন হয়ে যাবে পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন। তোমার দোস্ত আরেক মেয়েকে তুলে নিয়ে আসবে, তুমি হুন্ডা ভাড়া নিয়ে যাও না, সেদিন দেখা যাবে তোমার এই দোস্ত তোমার কি কাজে আসে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর কাজে আসবে না। তোমার বন্ধু অন্যায়কারী, তাকে একজন কিছু বলছে, তোমার বন্ধুর প্রেস্টিজে লাগছে, চার পাঁচটা হুন্ডা নিয়ে যে ওকে মাইরা আসলা, ওরে ঘুষায় ঘাসায়া এখানে সেখানে ওকে আহত করে আসলা, বন্ধু না বন্ধু। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন কোনো বন্ধু বন্ধুর কাজে আসবে না। তোমার বন্ধু আরেক বেটার ঘরে ঢুকে মেয়ের সাথে দেখা করতে বসে বসে তুমি পাহারা দাও, একজন লোক যেতে লাগলো, ওরে ডাইকে নিয়ে এসে চা খান, কলা খান, পাউরুটি খান, তো কি অবস্থা, হুদাই কথা কো, কারণ যাতে ওদিকে না যেতে পারে, তোমার বন্ধু যাতে ধরা না পড়ে। বন্ধু না বন্ধু, বন্ধু বন্ধুর জন্য যায় বলতেছো, তোরা না পেলে তো বাঁচবে না। দেখ এখানে হ্যাক কি বলে এটাকে, বায়োডিন, এখানে মিথ্যা মিথ্যা বায়োডিন লাগায় ব্যান্ডেজ করে বলতেছো যে ব্লেড দিয়ে হাত কেটে ফেলছে, আসলে কিন্তু কাটে নাই।
আরে ভাই, আমার বয়স বেশি না বুঝছস, তোরা ওখানে বসে আছিস, আমি এখানে বসছি। আমার ভাই ব্রাদার আছে বহুত, আলহামদুলিল্লাহ। আমি আমার এলাকার ভাই ভাতিজার সাথে চলাফেরা করি। ওই দিন এক ভাতিজার নাম নিলাম না, বললাম যে কিরে তোর কি অবস্থা? কাকা ভালো আছে। তো বললাম তুই তো সব ছাড়ে দিছিস কে? বললো যে আরে কাকা ওনার এটি ভাল লাগে না। কইলাম দূর বেটা, একলা একলা বিয়ে করিলা পাই অন কি বিয়ে করাইব নি আর? বললাম তো অন কি অবস্থা, কোনো সলে টলে নি কিছু? না কাকা না না, আসলে একটা সত্যি আল্লাহর কসম, আল্লাহর কসম। পরে বললাম চল তোর লই ওয়াজে যাবো। তো নরসিংদী মাহফিল ছিল, আমি বাড়িতে ছিলাম। বললাম যে চল তোর নিয়ে ওয়াজে যাব। বললাম রে বহুত দিন তো গ্যাপ, তোদের সাথে কথাবার্তা হয় না, তোদের এখন মানে অপরাধগুলা করস কেমনে তোরা, মানে কি সিস্টেমে এখন তোদের চলতেছে সিস্টেম? আমার তো একটু বয়স বেড়ে গেছে, তুই তো আমার অর্ধেক বয়স এখন। আজকে দু হাজার পঁচিশ সালে অশ্লীলতার গতি কি, এটা একটু কম বুঝি আমি এখন। আগামী পাঁচ বছর পর আরো কম বুঝবো হয়তো, আগামী দশ বছর পরে এটা বুঝ আরো কমে যাবে। মানে কোন গতিতে তখনকার ইয়াংরা অশ্লীল হচ্ছে, গতিটা বোঝা মুশকিল হয়ে যাবে। তো যাক, ওর সাথে নরসিংদী যেতে যেতে বহু কিছু শুনলাম, বললো, বুঝলাম যে না আসলেই মানে মানে রকেট মিসাইল পরমাণুর চাইতে বেশি গতি পোলা মানে এখন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যাই হোক।